এটা কি লিকুইড থাকে এভাবে?
লিকুইড।
এটাই কালার। একটু পানি দেন তো, পানি দেন তো, এবার ইয়ে করেন তো, তো বসে গেল।
এটা কি কালার?
ফুড কালার তো উঠে যাওয়ার কথা, উঠবে না এটা। এটা আমি মুখ খোলা পেয়েছি তো, ওই যে কোটার মধ্যে আপনাকে টেক্সটাইলের কালার দিয়ে দিচ্ছে, এটা মিক্স করে বিভিন্ন জেল টেল মিক্স করে এটা দিয়ে দিচ্ছে। এসব কালার দিতে পারবেন না, এগুলো দেন কেন?
জেলের মতোই দেখা যায় এই যে বাড়ি।
এদিকে ওই যে পলিথিনের মধ্যে রুটি এগুলো বের করেন। শর্মার ব্রেড ওখানে কেন থাকবে? কতদিন আগের শর্মার ব্রেড এটা?
এগুলো রাত্রে বানায় রাখি, ওই যে সকাল টিস্যু দাও
কতদিনের বাসি খাবার আপনি রেখে দিচ্ছেন, আবার নাম দিয়েছেন লাইভ বেকারি। এটা গরম না ঠান্ডা? ঠান্ডা।
ভাই, সাইড দিয়ে
একটা ট্রে বের করেন। এটা কবে যেটা বের করলেন, এটা কবে? এটা ঠান্ডা কেন? এই পাউরুটিটা কবে তৈরি হয়েছে এটা? হ্যাঁ, ওই ভিতর থেকে আরো বের করেন।
এটা রাত্রে তৈরি।
রাতেরটা আপনি তো লাইভ বেকারি নাম দিচ্ছেন, রাতেরটা ওই যে ময়লা আবর্জনার সাথে রেখে দিচ্ছেন।
এটা
হ্যাঁ, এটা কবে?
এটা স্যান্ডউইচ বানানোর জন্য যে রাত্রে বানাইছে, কালকে রাত্রে, এগুলো কালকে রাত্রে বানানো।
কবে কোন রাতে বেনেছে? ওটা সরান, ওই ভিতরে ওগুলো বের করেন, সবগুলা বের করেন, যা কিছু আছে সব বের করেন। ওটা কি সস? ওই সসটা বের করেন, সসটা এদিকে দেন, সস দেন, সসটা এদিকে দেন। এটা কে? এটা এই কেমিক্যালটার নাম কি? এটা
এটা দেখাও,
কি নাম বলেন এটা? হ্যাঁ, চিনেন না? নাম জানা নাই এটার? হ্যাঁ, কি ক্যালকোনা? এই এটা এটা কি? এটা এই পলিব্যাগটা খোলেন।
বাদাম, এটা বাদাম, চীনা বাদাম,
রাখেন, এগুলো রাখেন। এটা কি? উপরে রাখেন, উপরে।
এটা মেয়োনিজ স্যার।
কিসের মেয়োনিজ? মেয়োনিজ এভাবে কিনে নিয়ে আসেন? মেয়োনিজ কি এভাবে আনেন?
না, আমরা এটা নিজেরা তৈরি করি এখানে।
ওই ওটা দেন, ওটা সাদা বক্সটা কি? এই যে সাদা এটা দেন, এটা এই সাদা বক্সটা, এটা এখানে রাখেন।
এটা কেক জেল,
কি এটা?
কেক জেল শেষ হয়ে গেছে।
বললেন আপনি বলেন যে বাইরে
আজকে একটা আনছো না, ওটা দেখো,
আর এগুলা কি?
বললেন যে গ্যাদারিং করেন না,
এটা বেকিং পাউডার।
ওই সস এটা দেন, ওটা লুকাচ্ছেন কেন বারবার সসটা? হ্যাঁ, এটা সস না কালার? কোথায় থেকে আনছেন এই সস? হ্যাঁ, কোথায় থেকে এসেছে?
এটা আমরা কিনে নিই, এই যেখানে
কোথায় থেকে আনছেন? কি সস? নুরানি সস।
এই দেখেন।
এখান থেকে ঢালছেন আপনি?
জি
এইটা জিজ্ঞেস করেন যে এটা খারাপ কোনো কিছু পাওয়া যায়, কারণ আমরা এগুলো প্রতিদিন খেয়ে আমার
হ্যাঁ,
মোরব্বা রাখেন উপরে। মোরব্বা কোথায় থেকে আনেন?
মার্কেট থেকে নিয়েন স্যার, এগুলো তো সব আমাদের সম্ভব না।
ময়লা আবর্জনা মারে এই আপনি সরান তো, সরান। ওই ইয়েগুলাতে কি বলগুলাতে ওই যে এটা কি এটা কি কাঠের একটা বেলুনি? হ্যাঁ, ওই যে গ্রিন কালার, ইয়ে ব্লু কালারের ইয়েটা বের করেন।
যা আছে সব দেখাও, কোনো সমস্যা নাই।
আরে এটা কি গ্রিন কালার? এটা ব্লু কালার?
কোনটা চাই?
এটা কি বের করতে এত কি ইয়ে কেন? এটা কি লুকাচ্ছেন আপনি? বের করতে চাচ্ছেন না?
এটা মুরব্বা কাটা স্যার।
বড় মধ্যে কালো কালো এগুলো কি? ওই যে কালো এগুলো কি?
কোনটা?
যেগুলো
মুরব্বা কাইতে কাইতে রাখছি।
সমস্যা বিধে তো আপনার একটা লুকানোর টেন্ডেন্সি, যেটাতে সমস্যা আছে ওটা তো আড়াল করে রাখতে চাইবে।
সময় লাগে কার? যেটা চাইবো এটা বাইর করে দিই।
ওইদিকে ওই যে পলিথিনের মধ্যে রুটি এগুলো বের করেন।
ওটা শর্মার প্লেট স্যার।
তো শর্মার ব্রেড ওখানে কেন থাকবে? কতদিন আগের শর্মার ব্রেড এটা?
এগুলো রাত্রে বানায় রাখি ওই যে সকালে দেওয়ার জন্য।
এতদিনের বাসি খাবার আপনি রেখে দিচ্ছেন, আবার নাম দিয়েছেন লাইভ বেকারি।
টিস্যু দাও,
আর আছে ওই যে কেকের যে কালারটা করেন, ওই কালারটা বের করতে বলছিলাম। সেটা লুকা রাখছেন কেন তখন? কোত্থেকে এটা কোত্থেকে আনছেন? চকবাজার থেকে? ওই সাদা বাটি দেন, সাদা একটা বাটি দেন। ওগুলো টেক্সটাইলের রং দিয়ে ওটা কালার করে ফেলেন।
সাদাটা ইয়া বাটি আছে, ওইটা ইয়া দাও, এটা বার্গারের বক্স দাও।
দেখি টিস্যু দেন তো, টিস্যু দেন।
এটা দিয়ে এই কালারটা তৈরি করে।
কি কালার কোত্থেকে টেক্সটাইলের নাম দিয়ে নাম বলে যে কি ফুড গ্রেড কালার।
মুছে দেবো স্যার।
বুঝছেন? না না না, কোথা থেকে আনছেন এটা?
দোকান থেকে কিনে আনি এক নম্বরতে,
কোন দোকান থেকে আনছেন?
এক নম্বরে অনেক দোকান আছে,
এক নাম্বার মানে কি মিরপুর এক নাম্বার?
মিরপুর এক নম্বর
এটা কি লিকুইড থাকে এভাবে?
লিকুইড।
এটাই কালার। এটা কালার তো এরকম না। এটা এখানে একটু পানি দেন তো, পানি দেন তো।
এটা কি কালার?
কালার না দিলে কি হয়?
আমি স্যার আমি এটা নিজেই জানি না, আমি অল্প কয়েকদিন ধরে দোকান
এটা দেওয়ার দরকার কি? আপনার বিএসটি এর লাইসেন্স নাই, কোনো অ্যাপ্রুভাল নাই, আপনি এভাবে কি নাম না জানা কালার সমানে দিয়ে যাচ্ছেন?
স্যার, আমি ওই দোকানের জন্য লাইসেন্সের জন্য কি করতেছি,
নাম না জানা কালার তো এভাবে দিতে পারবেন না আপনি।
নতুন দোকান দিছি, আগে বিরিয়ানি দোকান ছিল স্যার, ব্যবসা লস দেখে
আবার কালারের ভিতর থেকে কি কতগুলো ময়লা বের হইলো ওই যেগুলো, এটা ছিল না, এটা প্লেটে ছিল, প্লেট তো ক্লিন দিছে।
না, এটা ওই আছে দিব।
আপনি আগে হাতে লাগান তো, হাতে লাগাই আপনি খান।
আমি তো যাচ্ছি না।
এবার ইয়ে করেন তো, তো বসে গেল। ফুড কালার তো উঠে যাওয়ার কথা, উঠবে না এটা। এটা আমি মুখ খোলা পেয়েছি তো, ওই যে কোটার মধ্যে আপনাকে টেক্সটাইলের কালার দিয়ে দিচ্ছে, এটা মিক্স করে বিভিন্ন জেল টেল মিক্স করে এটা দিয়ে দিচ্ছে। এসব কালার দিতে পারবেন না, এগুলো দেন কেন?
জেলের মতোই দেখা যায় এই যে বাড়ি বাড়ি।
ফুড কালার তো জেলের হবে না, এটা তো আমার তো জেল মনে হচ্ছে। আর ওই যে পাউরুটিগুলো কই? পাউরুটি যেটাতে ট্রে দিয়ে বানাচ্ছেন এটা কই? এটা একটা বের করতে বলছেন না আপনার ট্রে দিয়ে, এটা বের করেন।
এটা স্যার কেক
এই উল্টে উল্টে রাখেন তো, কি দিচ্ছেন?
এই গেঞ্জি ভাই, এই।
আসেন এখন এদিকে আসেন আপনি, সবগুলো উল্টে নামান। এখানে কি আপনি দাঁড়ান, আমার কথা শুনেন, দাঁড়ান আমি আগে শুনেন।
এটা উল্টাও
এই যে এখানে কি পেপার ব্যবহার করতে পারবেন? এই যে ওভেনে যেটা দিচ্ছেন আপনি, এই যে এটা তো সব নিউজ পেপার, এই যে কালিওয়ালা নিউজ পেপার দিয়ে কেক তৈরি করছেন, এটা পারবেন? এখানে আপনার যে নিউজ পেপারের যে কালিটা সবগুলো আপনার কেকে লাগছে, এগুলো এটা তো কেমিক্যাল। সবগুলো বের করেন, সবগুলো উল্টান, নষ্ট করেন এগুলো,
বের করো, দুইটাই আছে।
সব উল্টান,
ওইদিকে খেয়াল রাখো।
তোলেন, নিউজ পেপার তোলেন। আর আছে?
আর নাই, এটা বানাইছি এখন জানি।
তোলেন তোলেন, নিউজ পেপার এটা তোলেন। ময়লা বড় ডাস্টবিন আছে? হ্যাঁ
ময়লার ডাস্টবিন আছে, ওই যেমন
হ্যাঁ, এগুলো সময় ইয়ে করেন, স্ম্যাশ করে এটা নষ্ট করে ফেলেন, নষ্ট করে এটা ফেলে দেন।
ওই যে ইয়ে আছে না, এই পেপার দিবেন না।
সব কালি লাগছে আপনার, সবগুলা কালি লেগে গেছে পেপারের সাথে, পেপার থেকে জঘন্য অবস্থা। এরপরে বিএসটি লাইসেন্স নাই, আপনি লাইভ বেকারি করতে পারবেন না।
স্যার আমি অল্প কয়েকদিন ধরে ব্যবসা করতেছি। আমি
ওইদিকে চালান কি? ওটা রেস্টুরেন্ট, পাশেরটা
আমার বিরিয়ানির দোকান ছিল,
বিরিয়ানির দোকান আর লাইভ বেকারি একসাথে চালান।
না না ছিল, বন্ধ করে দিয়েছি, ব্যবসা লস খেয়েছি।
আপনাকে 30,000 টাকা জরিমানা করলাম, জরিমানা পরিশোধ করেন,
স্যার এত টাকা
বলে বন্ধের আদেশ দিয়ে দিব। এবার আপনি লাইসেন্স ছাড়া কেন এই বেকারি চালাবেন?
লাইসেন্স করার জন্য কি করতেছি, ওই যে
কি করছেন? চিন্তা ভাবনা করছেন? আবেদন তো করেননি।
না আবেদনও করি। আমি মিথ্যা কথা বলবো না, একটাও মিথ্যা কথা,
আমি সমস্যাগুলো বলি। আপনার প্রথম কথা হলো নিউজ পেপার ব্যবহার করে আপনি শুনেন, আমি কথা শুনেন, কথা না শুনলে তো আপনাকে কিছু করতে পারবেন না।
আমি কোনোটাই মিথ্যা কথা বলতে রাজি না।
নিউজ পেপার ব্যবহার করে আপনি হলে যে সিঙ্গারা সমোসা এগুলো সংরক্ষণ করছেন, নিউজ পেপার করে ব্যবহার করে আপনি কেক ওভেন করছেন, ঠিক আছে? নিউজ পেপারের যে কালিটা এগুলো আপনার খাদ্যদ্রব্যের সাথে লেগে যাচ্ছে, ঠিক আছে? নিউজ পেপারের যে কালিটা ব্যবহার, ওটা তো কেমিক্যাল, কার্বন, ওটা খাওয়ার সাথে মিক্স করে তো মানুষের পাকস্থলীতে চলে যাচ্ছে, এটা ব্যবহার করতে পারবেন না।
জি
আপনার এখানে একটা রং পেলাম, এটা জেলি সদৃশ, ঠিক আছে? এই রং আপনি খাবারে দিয়ে কেক তৈরি করছেন।
এটা ব্যবহার করবো না।
ওই যে চস দিলাম, এরপর অনেক বাসি, আপনি লাইভ বেকারির নাম দিচ্ছেন, কিন্তু এই যে পাউরুটি, এরপরে আপনার এখানে কি এটা শর্মার রুটি, এগুলা সব ভিতর থেকে বাইর করলাম বাসি। এগুলা মানে আজকে গরম করে আপনি এগুলা বিক্রি করবেন। আর কোনো পণ্যের মধ্যে আপনার কোনো লেভেল নেই। এখানেও তো পত্রিকা, এই যে এখানেও পেপার ব্যবহার করছেন সবগুলা, এটা করতে পারবেন না, ঠিক আছে?
স্যার আমরা
আজকে জরিমানা 30,000 করলাম, এরপর থেকে আরো বেশি করব বা বন্ধ করে দিব এগুলো স্যার। আর লাইসেন্সের জন্য দ্রুত আবেদন করেন, ঠিক আছে? না, জরিমানা কমবে না, জরিমানা পরিশোধ করে দেন।